এই টেডিটা তোমার পছন্দ হয়েছে কি দেখো তো।
ও বাবা, কি সুন্দর হয়েছে গো রাজুদা, খুব ভালো হয়েছে। আমার মনে মনে বেশ ইচ্ছা হতো আমার খাটের পাশে একটা এরকম নিয়ে থাকবো বলে, এত বড় ভাবিনি, কি সুন্দর হয়েছে রাজুদা। বন্ধুরা দেখছি তো প্রিয়া আর রাজু রাত্রিবেলা লুকিয়ে Valentine Day পালন করছে। হ্যালো বন্ধুরা, দুষ্টু মিষ্টির বাড়িতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজ তো আর পলাশের ফুলশয্যা, চলো দেখি কি হয়। এই পলাশটা কোথায় গেল কি জানি। ও আমার কি ঘুম পাচ্ছে, আর বসে থাকা যাচ্ছে না, একটু ঘুমোতে পারলে না তবে আমি বাঁচি। লুকিয়ে তো পড়েছি, আমাকে কেউ দেখতে পায়নি। জুলি কয়, জুলি তো বসে আছে, জুলির লক্ষ্যই পড়েনি আমি এখানে লুকিয়ে আছি। আমার তো চিন্তা দৃষ্টি মিষ্টিকে নিয়েই, আমার দেখা দেখি ওরাও খাটের নিচে ঢুকে পড়েছে, কী যে হবে তার কোনো ঠিক নেই। এই মনে হচ্ছে দাদা আর রাজু আসছে, আমি এখানে বসে পড়ি চুপটি করে। ও বাবা, ওদিকটা মনে হচ্ছে কি আওয়াজ হচ্ছে, কয় কিছু দেখতে পাচ্ছি না তো।
চলো অনেক রাত্রি হয়েছে, ঘরে চলো। পৌঁছে দিয়েছে, আমার অনেক কাজ আছে, চলো। রাজু ভাই, তোমার তো এখন কি কাজ আছে? অনেক তো রাত এখন। আজই জানো না কি দিন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘরে যাও তুমি, আমি এলাম, তুমি যাও।
ও বাবা পলাশ, তোমায় কি সুন্দর লাগছে গো।
তোমাকেও তো লাগছে খুব সুন্দর
সত্যি বলছো আমায় সুন্দর লাগছে?
লাগছে, তো চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে।
পলাশ উঠে বসো, তোমার সঙ্গে কটা কথা আছে বলে নি, আমার কিন্তু খুব ঘুম পাচ্ছে।
আমার মেয়েটাকে তুমি দেখভাল করবে ভালো করে, তাই জন্যই বিয়ে করেছি। মা মরা মেয়ে তো, মায়ের বাবা তো বুঝতে দেবে না, ভালো করে এ করে।
হ্যাঁ গো পলাশ, তোমার মেয়ের জন্য তোমাকে ভাবতে হবে না, ও তোমার কোনো চিন্তা নেই, আমি ঠিক ওর যত্ন নেবো। তা বলে তুমি কি তোমার শুধু মেয়ের জন্যই আমাকে বিয়ে করেছো? আমাকে তোমার পছন্দ হয়নি?
না না, তোমাকে পছন্দ না করে থাকা যায়? তোমাকে তো বিয়ে করেছি তাই জন্যই পছন্দ করে। ওরে বাপরে, কি করলে গো জুলি তুমি?
পলাশ আমি করিনি, তুমি করেছো, এরকম আমি করতেই পারি না। না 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 না, আমি করিনি। বাপরে বাপ, ঘর পুরো গ্যাস হয়ে গেল।
হুম জুলি, তুমি করে আমার নামে চাইলে দিচ্ছ। উফ রে বাপরে, কি গ্যাস!
না পলাশ, আমি কিন্তু করিনি, তুমি যেকালে করোনি। দেখো তো খাটের নিচে কি আছে। ওখান থেকেই তো শব্দটা হলো, খাটের নিচটা ভালো করে দেখো তো, মনে হচ্ছে কেউ ঢুকে আছে। ও দেখছি আমি। এই কে খাটের নিচে ঢুকে আছিস? আমি কিন্তু জানি কার কাজ যেটা, বেরিয়ে আয়, ভালো হবে না বলছি, বেরিয়ে আয় আগে। জুলি আন্টি মাকে বলবে না, মানে আমরা ঢুকেছিলুম। দেখো জুলি আন্টি, বনিটা নাই কি যে করে কি বলবো।
জানো আন্টি, আজকে অনেক কিছু খেয়েছি তো, তাই পেটটা গ্যাস হয়ে গেছে। হ্যাঁ রে দৃষ্টি মিষ্টি, আমি জানি এই কাজটা তোদেরই। আয় বেরিয়ে আয়, কিছু বলবো না, মাথা যেন না ঠুকে যায়, আস্তে আস্তে বের হয়ে আয়। দেখলে তো পলাশ, সেটা কার কাজ, কে এটা করেছে? দৃষ্টি মিষ্টি, তোদের কে খাটের নিচে ঢুকতে বলেছে একবার আমাকে বল তো দেখি। এই বনি, তোকে কি বলেছিলাম তুই জানিস তো, মনে রাখিস সেটা। না তুলি আন্টি, কেউ আমাদের বলেনি, পিতিমণি ওখানে লুকিয়েছে তো, তাই আমরাও লুকিয়ে পড়েছি। আবার বনি ওখানে লুকিয়ে আছে নাকি? হ্যাঁ গো তুলি আন্টি, পিতিমণিও লুকিয়ে পড়েছে ওখানে, তাই তো ওদের দেখে আমরাও লুকিয়ে পড়লুম। তুলি আন্টি, এবার আমরা আসতি দেতু, এবার আমরা আসতি চলে যাচ্ছি। তাই তো মনে হয়, দৃষ্টি মিষ্টি তো এরকম কোনোদিন করে না। এর পেছনে আছে বনি, আসল মাথা। দেখি ও আর কোথায় লুকিয়ে আছে। এই বনি, বনি সব দেখতে পেয়েছি, বেরিয়ে এসো। এই পলাশ, তুমি আলমারির দিক থেকে সরে এসো তো, আমি দেখি ওখানটায়। ওখানেই মনে হচ্ছে বনি আছে, ওখান থেকে নিয়ে শব্দটা আসছে। বৌদি ভাই, আর তোমাকে দেখতে আসতে হবে না, আমি এখানেই আছি, আমি বেরিয়ে আসছি। এই দাদা, একটুখানি সর দেখিনি দেখি। বনি, তুমি পারো বটে। এই পলাশ, তুমি একটু সরে এসো, তবে তো বনি বের হবে। আমি আসছি গো বৌদি ভাই। দাদা আমি আসছি রে, আর আমি এখানে থাকছি না, আমাকে সেই ধরতে পেরেই গেল দৃষ্টি মিষ্টির জন্য। বৌদি ভাই শুভরাত্রি, দাদা শুভরাত্রি, আমি গেলুম। হ্যাঁ টাটা।
ও পিয়া, পিয়া কখন আসবে?
রাজুদা, রাজুদা এসে গেছি, জানো তো সব কিছু ম্যানেজ করে আসতে হবে, এক্ষুনি কোথায় কে দেখে ফেলবে তার কোনো ঠিক নেই। রাজুদা দেখো তোমার দেওয়া ড্রেসটা পরেছি।
ও বাবা, এ তো পরি লাগছে।
হ্যাঁ রাজুদা ভালো লাগছে, আমাকেও খুব সুন্দর লাগছে জামাটা পরে, আমার মনে হচ্ছিলো আয়নায় দেখি, তবে তুমি বললে আমার আরও ভালো লাগলো। জামাটা দেখতে সত্যিই খুব সুন্দর রাজুদা, তোমার পছন্দ আছে।
তোমার জন্য তো এটুকু করতেই হয়।
রাজুদা তুমি এত রাত্রিবেলা আমাকে ডাকলে কেন? আমরা কি কোথাও যাব নাকি?
না, তোমার জন্য উপহার আছে।
আবার আমার জন্য উপহার রাজুদা? আবার কি আছে গো?
এমনি বলা যাবে না, আগে চোখটা বেঁধে দিই তোমার। এসো।
না রাজুদা, আমার চোখ বাঁধতে হবে না।
না না, চোখটা বেঁধে দিই, এসো। চোখ বাঁধা গেছে, তুমি সাবধানে আমার হাত ধরে চলো।
হ্যাঁ গো রাজুদা, তোমার হাত ধরে আমি যদি অন্ধও হয়ে যাই, তুমি আমাকে এরমভাবে ঠিক নিয়ে যাবে।
চলো আস্তে আস্তে চলো, এসো, চোখটা খুলে দিই তোমার।
ও বাবা রাজুদা, তুমি আমার জন্য কী সব ব্যবস্থা করেছো গো, আমার কিন্তু খুব ভালো লাগছে।
ভালো লাগবে বলেই তো এই ব্যবস্থা করা হলো, তাই জন্য তোমার জন্যে। এটা তোমার জন্যে।
কয় দাও রাজুদা দাও।
তোমার পছন্দ হয়েছে তো পিয়া?
হ্যাঁ গো রাজুদা, খুব পছন্দ হয়েছে।
আর একটা জিনিস আছে তোমার জন্যে।
রাজুদা এখনো আমার জন্য জিনিস আছে একটা?
হ্যাঁ, এই টেডিটা তোমার পছন্দ হয়েছে কি দেখো তো।
ও বাবা কি সুন্দর হয়েছে গো রাজুদা, খুব ভালো হয়েছে। আমার মনে মনে বেশ ইচ্ছা হতো আমার খাটের পাশে একটা এরকম নিয়ে থাকবো বলে, এত বড় ভাবিনি, কি সুন্দর হয়েছে রাজুদা। রাজুদা তুমি ঠিক আমার মনের কথা বুঝতে পেরেছো।
এটা কাটবে, চলো।
হ্যাঁ চলো চলো। বন্ধুরা দেখছি তো পিয়া আর রাজু রাত্রিবেলা লুকিয়ে Valentine Day পালন করছে সবাইয়ের আড়ালে। চলো দেখি এরপর কি হয়। রাজুদা রাজুদা একটা কথা বলি শোনো, আমি ঠিক এমনিভাবে তোমাকে জড়িয়ে ধরে সারা জীবন থাকবো। এবার কিন্তু কেকটা আমি কেটে নিলাম, তারপর একটু করে খেয়ে আমরা বসে অনেক গল্প করব, অনেক কথা আছে তোমার সঙ্গে। রাজুদা হাঁ করো দেখি, এবার কেকটা খাইয়ে দিই তোমায় একটু, তারপর তুমি একটু আমাকে খাইয়ে দেবে। এই নাও। রাজুদা তো আমাকে এত উপহার দিল, রাজুদা আমার মুখ থেকে যেটা শুনতে চায় সেটা একবার রাজুদাকে আমি বলি, আজকের দিনে সেটাই আমি রাজুদাকে বলবো। রাজুদা রাজুদা I love you. রাজুদা আমিও তোমাকে খুব ভালোবাসি, এইরমভাবেই আমরা দুজনে সারা জীবন পাশাপাশি থাকবো। দা আমি কিন্তু খুব খুশি। বন্ধুরা দেখছো তো পিয়া আর রাজু সবার আড়ালে ভালোবাসার দিন পালন করলো।